ঝালকাঠি রাজাপুরে বিধবা পঙ্গু শাহাবানু প্রধানমন্ত্রী দেয়া ঘর পেলেন। তথ্য ও ভিডিও চিত্রে ঝালকাঠি জেলা প্রতিনিধি রেজাউল ইসলাম পলাশ। জীবনযুদ্ধে হার না মানা ঝালকাঠির রাজাপুরের পুটিয়াখালীর বিধবা পঙ্গু শাহাবানুর সংগ্রামী জীবনের সংবাদ প্রচার হলে ঝালকাঠি জেলা প্রশাসকের নির্দেশনায় রাজাপুরের উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সোহাগ হাওলাদার প্রথমে তার সাহায্যে এগিয়ে আসেন। রাজাপুর উপজেলার প্রশাসন পুটিয়াখালী গ্রামের শাহাবানু বাড়িতে গিয়ে তার হাতে নগদ পাঁচ হাজার টাকা ও প্রধানমন্ত্রীর আশ্রয়ণ প্রকল্প দুইয়ের আওতায় নতুন পাকা ঘর তৈরি করে দেন, লাগিয়ে দেন বিদ্যুৎ সংযোগও। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান অধ্যক্ষ মোহাম্মদ মনিরুজ্জামান, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সোহাগ হাওলাদার, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান আফরোজা আক্তার লাইজু, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মজিবুল হক কামাল ও ইউপি সদস্য সহ স্থানীয় সমাজসেবকরা। এদিকে শাহবানুর সংগ্রামী জীবনের গল্প শুনে নাভানা গ্রুপের প্রতিনিধি দল উপজেলা নির্বাহী অফিসারের নিকট এককালীন নগদ অর্থ তুলে দেন এবং পুটিয়াখালীর বিধবা পঙ্গু শাহবানু আমৃত্যু চিকিৎসা সহ খাদ্য বস্ত্র সহায়তা চালিয়ে যাবেন বলে জানান।
মগুয়াত কালে আল্লাহ শান্তিতে দিকে গেছে। আর যদি দুই দিয়ে পয়সা দাও তা শান্তি আরো কমছে।
এই যে এই যে ঢাকা ঢাকা থেকে আসছে দেখেন না, নাভানা গ্রুপের, তারা তো আপনার সহযোগিতা বলছে না, প্রতি মাসের আপনার বাজার খরচ যা সব আপনার বাড়িতে পৌঁছে যাবে।
ওষুধ খাওয়া দাওয়া সব তারা দেবে।
এ ব্যাপারে আপনার বাজার সবকিছু দিবে।
আবার দিয়ে মানুষ বাড়ি গেছি, কোলায় মানা হচ্ছে এই খাচ্ছে না, তার মোরে খাবার কি ফাও কইলে কামাইছে মানুষ, এত খাট নিয়ে মান না। আজ তো দিন নয় দিন রয়েছি, কয়বার দিয়ে।
Tahura Pinki, desk news, B M F television.